আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন আছি আমি ঐতিহ্যবাহী লাউহাটি কবুতরের হাটে। এটার অবস্থান হলো টাঙ্গাইলের দেলদুয়ারে। প্রতি শনিবার এখানে সাপ্তাহিক হাট বসে। এখানে কিন্তু বেশ ভালো দেশি প্রজাতির কবুতর পাওয়া যায়। তো আজকে আপনাদেরকে দেখাবো যে কি ধরনের কবুতর এখানে উঠে এবং কি দাম কেমন যাচ্ছে। ভাই এটা কি
পাইরি
পায়রি না? দাম কিরকম? না দামাদামি এখন তো শুরু হয় নাই, দামাদামি করবে না।
আমি তো করবো না। হ্যাঁ, হবো না, হবো না।
দেখি এটা কি দামাদামি করতেছে। দেখি কবুতরটা, এটা কি নর নাকি মাদি?
নর
300 টাকা বলে দিচ্ছেন না?
কমই হয়েছে, শীতের দিন থেকে কমই পেয়েছে।
শীতের দিন দেখা কম। আর এটা কি মাদি?
এটা মাদি 350,
কত করে দিচ্ছেন এটা? 350।
320 টাকা।
ভাই এটা কি যে এটা
এটা নর,
এর নর কিরকম দাম?
এটা 350 বলবো।
350। হ্যাঁ আচ্ছা।
এটি নিল, এটি 40 দিলে 48 টাকা যা।
এই যে দেখেন, হ্যাঁ কবুতর গুলা।
30 সেকেন্ড খালি এটা খালি ভিডিও করবো, এটা কথা কম খালি কন
ভাই এগুলা কি জোড়া আছে না এগুলোটা কি?
না, সিঙ্গেল সিঙ্গেল।
এখানে নর আছে কটা?
নর হলো দুইটা, এই দুইটা,
নর,
আর এটা হলো মাদি।
এটা মাদি। দাম কেমন?
এটা বিক্রি হয়েছে,
হ্যাঁ বিক্রি কিরকম হলো?
এটা 400 টাকা, এটা 300 টাকা, এটা 350 টাকা।
মাদিটা 400 টাকা, 350, 300 টাকা না? বাহ চমৎকার।
আপনি দেশি কবুতর না গিরিবাজ?
তো এদিকে হলো বাচ্চা দেখা যাইতেছে, দেখেন। তো বাচ্চার দাম কিরকম চাইতেছেন আর বলে কিরকম?
আজকে দাম কম।
200, 225,
200 টাকাও বলে। চাইতেছেন কত?
300।
300। আচ্ছা 250-র মতো হলে দিবেন আর কি, বোঝা যাইতেছে।
হ্যাঁ, অনেক কম।
মানে আজকের দামটা অনেক কম তাই না? বাচ্চা তো উঠছে প্রচুর, এই যে দেখেন। এখন তো ডিম বাচ্চা ভালোই করতেছে কবুতরে।
এখন আদার আছে প্রচুর পরিমাণ।
হুম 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 ডিম বাচ্চা বেশ ভালো করতেছে। আমি কিন্তু হাটের আর কি শেষের দিকে আসছি, তবুও কিন্তু বেশ ভালো কবুতর আছে, তবে বাচ্চার পরিমাণটা একটু বেশি, বড় কবুতরের পরিমাণটা কম। দেখেন এখনো আছে কয়েকটা কবুতর। এই খাঁচায় কবুতর গুলা ভালোভাবে দেখানো যায় না। এই যে মুরব্বিতে কবুতর দেখতেছে। জোড়া আনছো নাকি? এটা কি পায়রি? পায়রা। দুইটা কত চাইলে?
দুইটা 500 চাইছি।
500 টাকা। রানিং আছে নাকি?
না দেখি।
হ্যাঁ দেখি না।
মুরব্বিতে কবুতর দেখতেছে, তো দেখা যাক
কি নিয়ে এসেছিস তোরা?
আর কি দেখানো যায় আপনাদের।
পায়রে কি?
না পায়রা বেড়া।
পাইরি পাইরি।
আকাশে কি ক্লিয়ার আছে? আকাশে ক্লিয়ার আছে? মানে আকাশিটা ওটা কি নর না?
নর।
আমার তো মা দিয়ে আছে ঠিক আছে, কিন্তু কিন্তু এটা ক্লিয়ার না যে কি করে, এটা কি নেওয়া যায় নাকি, নাকি নিয়ে আপাতত রাখবো বুঝতেছি না। এটা আকাশে কিরকম দাম চাইতেছ? 350 টাকা। আর গিরিবাজ ওগুলা জোড়া আছে না? গিরিবাজ কি এখানে জোড়া আছে নাকি সিঙ্গেল এগুলা? আচ্ছা, ওই দুইটা জোড়া, দাম কিরকম? বিক্রি করবো না? আচ্ছা, এটা কি শার্টিন নাকি? ওকে একাই?
ভাঙটি নাই তোর কাছে? আমার কাছে তো ভাঙটি নাই,
ওইটার সাথে এটা জোড়া?
একটু ভাঙিয়ে দে।
শার্টিন কি মাদি না? আচ্ছা আচ্ছা, যদিও আকাশি নর দরকার, কিন্তু কেয়ার করার ওইটা তো ক্লিয়ার না, দেখতে ভালো না লাগলে ভাবতেছি যে কবুতর সংগ্রহ করব না। এই দুইটা কি জোড়া না আলাদা?
দুটাই সিঙ্গেল সিঙ্গেল নরমাদি।
দুইটা কি নরমাদি? কিরকম দাম চাইতেছেন বলে কিরকম
সাদা পায়রিটা কালো পায়রিটা 450 টাকা দাম চাইতেছে।
বলে কত
350 কত হয়েছে
দাম আজকে কিরকম মনে হইতেছে, বেশি না কম?
আজকে? আছে মোটামুটি আছে।
মোটামুটি না? মোটামুটি কয়টা আনছেন? 6টা না? জোড়া আছে নাকি এগুলা? এগুলা জোড়া দাম চান কিরকম বলে কিরকম?
এই সাইডটা বলছে 1020 টাকা,
1020 টাকা চারটে চাইতেছেন না বলে? চারটে কত বলছে?
1020 টাকা।
1020 টাকা। তাহলে তো ভালো দাম বলছে মোটামুটি। এগুলা এটা কি মানে ভালো কবুতর? ও আচ্ছা আচ্ছা, এটা তো গিরিবাস, আমি তো চিনি না ভালো, এনে হইতে পারে, আমি তো গোল্লা কবুতর চিনি মোটামুটি, কিন্তু গিরিবাস তো তেমন চিনি না। যাই হোক, হাট শেষের দিকে। কি এটা কিনলেন নাকি?
না ভাই, কিনি নাই, দেখতেছি।
কি এটা নর না?
হ্যাঁ, এটা নর।
চাইতেছে কত দাম?
চাইছে 320 টাকা।
320 টাকা চাওয়া দাম। হ্যাঁ দেখি এটা কি, এটা পায়রি। দাম কিরকম চাইতেছে?
হ্যাঁ, আমি কিনছি এটা।
কত দিয়ে?
এই জোড়া কিনছি 500। এইটা আর এই যে এটা।
জোড়া হলো কেন হয়েছে 500 টাকা দেন। হ্যাঁ আচ্ছা, আর দুইটা আছে না?
হ্যাঁ, দুইটাই আছে। দাম কয় না এখন, দাম নাই।
দুইটা কি জোড়া নাকি?
জোড়া।
কিরকম দাম চাইতেছেন বলে কিরকম?
দামই তো বলে না, দাম তো চাইবেন 600 টাকা জোড়া।
600 টাকা চাওয়া দাম। হ্যাঁ
পাইরে এটা। হ্যাঁ, ওইটা পাইরে, এটা পায়রা।
যাই হোক, হাট যেহেতু শেষের দিকে, ভিডিও আর তেমন বড় করবো না। হ্যাঁ, অল্প সময়ের মধ্যে ভিডিও শেষ দিতে হবে।
গরু কিনা গেছে, গরু আড়ি না হাড়ের বুকলে, বড় হাড়ের বুকলে।
তা বিক্রি হইল না? হইব নি? হ্যাঁ। যাই হোক প্রিয় দর্শক, ভিডিওটি আজকে এ পর্যন্তই। ধন্যবাদ জানাই সবাইকে ভিডিওটি দেখার জন্য।